নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি ছেঁচি শাকের বাটা বা ভর্তা রেসিপি নিয়ে। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে একেবারেই জমে যাবে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি ছেঁচি শাকের বাটা বা ভর্তা। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি ছেঁচি শাক। দেখুন, ছেঁচি শাকের পাতাগুলো বেছে নিয়ে এটাকে তিনবার চারবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি 7 থেকে 8 কোয়া রসুন, যেগুলোকে আমি থেতো করে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজগুলোকে আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। দেখুন কতটা মোটা আমি কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। জলটা আমি এখানে অল্প দিলাম, কারণ আমি শাকটাতে জলটা পুরো শুকিয়ে নেব। দিয়ে দিলাম ধুয়ে রাখা শাক আর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পরিমাণ মতো নুন দিয়ে এরপর আমি এটাকে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 8 থেকে 10 মিনিটের জন্য মিডিয়াম আছে। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন জলটা আমার এখনও পুরোপুরি শুকিয়ে যায়নি, আর একটু শুকাবে। আরও 2 থেকে 3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিলাম। দেখুন জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এটা আমি একটা বাটির মধ্যে তুলে রাখলাম। শাকটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। এরপর এর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। দেখুন খুব ভালোভাবে আমি শাকটাকে বেটে নিয়েছি। কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা আর থেতো করে রাখা রসুন। রসুনটাকে আমি 1 মিনিটের মতো ভেজে নেব। দেখুন রসুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা শাক। শাকটাকে দিয়ে 2 মিনিটের মতো ভেজে নেব। এরপর শাকটাকে প্রায় অনবরত নাড়তে থাকবো, না হলে এটা ধরে যেতে পারে। দেখুন শাক থেকে জলটা একেবারে শুকিয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা অবশ্যই দেবেন, আমি এখানে দিয়েছি হাফ চামচ চিনি। চিনিটাকে দিয়েও 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ছেঁচি শাকের ভর্তা বা বাটা। এইভাবে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো।
এই রান্নাটি করতে বেশি সময় লাগে না আর খুবই কম উপকরণে আপনারা বাড়িতে খুবই তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।